জাহাঙ্গীর তারিন নওয়াজ শেহবাজ হাত মিলিয়ে অর্থনীতিকে চাঙ্গা করার সংকল্প করেছেন। মুলতানে কর্মী সম্মেলনে ভাষণ দিতে গিয়ে জাহাঙ্গীর তারিন নির্বাচনের গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, নির্বাচন বদলে দিতে পারে দেশের চেহারা। ভোটারদের গুরুত্ব তুলে ধরে বলেন, ভোটার শক্তি দেশের ভাগ্যে নির্ধারণ একটি মূল ফ্যাক্টর। জাহাঙ্গীর তারিন দেশের অর্থনীতিকে শক্তিশালী করবার প্রয়োজনীয়তার ওপর গুরুত্ব আরোপ করে বলেন, শক্তিশালী অর্থনীতি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। তিনি ভোটারদের যত্ন নেওয়ার প্রতিশ্রুতি দিয়ে বলেন, আমি মুলতান, দক্ষিণ পাঞ্জাব এবং সমগ্র দেশকে উন্নীত করার সর্বোত্তম প্রচেষ্টা চালিয়ে যাব। তিনি যোগ করেন, তার দল ক্ষমতায় গেলে দেশের তরুণদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে। দেশকে সঠিক পথে নিয়ে গেলে বিষয়গুলো মিটমাট হতে শুরু করবে। আমি শুধুমাত্র আমার নির্বাচনী এলাকার মানুষের সেবা করব না, বরং অন্য নির্বাচনী এলাকার মানুষেরও সেবা করব। আমি জনগণের সেবা করতে পছন্দ করি বলে যারা আমাকে সমর্থন দিচ্ছেন তাদের যত্ন নেওয়া আমার দায়িত্ব।